Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। সেদিন গেছিলাম দ্রোণের জন্য কেক কিনতে, দ্রোণের জন্মদিনের ঠিক আগের দিন। আর এবারে আমরা কেক কিনতে গেছিলাম একটা নতুন দোকানে।
আজ বাইরে ভীষণ সুন্দর রোদ উঠেছে, হালকা হালকা ঠান্ডা আছে, তবে এই ঠান্ডাটা সেরকম তীব্র নয়, না লাগার মতো ঠান্ডা। আর আমরা যেহেতু 4-5 টেম্পারেচারে থেকে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমাদের কাছে এই ঠান্ডাটা খুবই ভালো লাগছে।
এবারে যাচ্ছি একটা নতুন দোকানে। সেই দোকানটা কিন্তু শেফিল্ড থেকে বেশ খানিকটা দূর, তাই অগত্যা আমাদের একটা উবের করেই যেতে হবে। তাই জন্য বাইরে বেরিয়ে উবের বুক করে একটু অপেক্ষা, কখন উবের আসবে। আর এদিকে কিন্তু যেই না একটু গরম পড়েছে, গাছে সুন্দর সুন্দর ফুল আর পাতা বেরিয়ে গেছে। এই সময়টাকে কিন্তু আমরা সারা বছর মিস করি, কারণ শীতকালে গাছে একটাও পাতা থাকে না আর ফুল পাওয়া যায় না বললেই চলে। আর এই সময়টায় গাছে গাছে ফুলে ফুলে ভরে থাকে। অবশেষে আমাদের উবের চলল আমাদের সেই কেকের দোকানের পথে। আর কেকের দোকানে পৌঁছতে পৌঁছতে সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পাহাড়ের বেশ উঁচুতে। আর যেহেতু অনেকটা দূরে যাচ্ছি, সেই পাহাড়ের উপরের বাড়িগুলো তোমাদেরকে দেখাতে পারছি। শেফিল্ডের কাছাকাছি দোকানগুলোতে কিন্তু কেকের এত অপশান থাকে না। আমাদের দেশে যেমন কেকের প্রচুর অপশান আছে, মিও আমোরে, মঙ্গিনিস থেকে শুরু করে অনেক অনেক কেকের দোকান আছে, যেমন ক্যাথলিন, জাস্ট বেক। প্রত্যেকবার জন্মদিন হলে বাড়িতে ওখানেই কোনো একটা দোকান থেকে পছন্দ মতো কেক কিনে নিতাম। কিন্তু এখানে শেফিল্ডের আশেপাশের দোকানগুলোতে কেকগুলো যেন খেতে ভারী বাজে, কেমন যেন ওপরে চিনির একটা লেয়ার থাকে। ওই রকম কেক আমার একদমই পছন্দ নয়। তাই অনেক দিন ধরেই ভাবছিলাম শেফিল্ডে যদি এই ধরনের কেক পাওয়া যেত, তাহলে সবার আগে আমাদের জন্মদিনগুলোতে এই কেকগুলোই আমরা বাইরে থেকে নিয়ে আসতাম। আজ হঠাৎ করে খুঁজতে খুঁজতে বেরিয়ে গেল কেক শপ বা কেক বক্স বলে একটা দোকান, যেখানে একদম এগলেস কেক পাওয়া যায়। আর এবছরের জন্মদিন যেহেতু দ্রোণের আমরা নীল ষষ্ঠীর দিন পালন করেছিলাম, তাই এই এগলেস বা এগ ফ্রি কেকটা কিন্তু আমাদের বেশ কাজে এসেছিলো, কারণ সেদিনকে আমরাও খেতে পেরেছিলাম।